কম সম করো, কুড়ি টাকা।
ঘির কোয়ালিটিটা দেখবেন দিদি, ঠিক আছে? এটা ঘি শুধু ভাতের সঙ্গে খেতে পারবেন।
গুড মর্নিং এভরিওয়ান, আমি পৌষালী, তোমাদেরকে আমার একটা নতুন ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল ভাই দোকান থেকে গিয়ে এই পেস্ট্রি কেকগুলো কিনে এনেছে। টোটাল পঞ্চাশ টাকা নিয়েছে, মানে সাত আট পিস মতন ছিল, দশ পিস মতন ছিল। তো এটা আমরা এখন খাচ্ছিলাম, কেকটা ভালোই খেতে। তো খেতে খেতেই এদিকে দেখো বাড়িতে নিয়ে চলে এসছে। এখানে দাদা বিক্রি করছিল নবদ্বীপের ঘি, তারপর ক্ষীরদই, ক্ষীর এইসব। তো এগুলোই কেনাকাটা হচ্ছিল আর কি। তো ভাবলাম যে দেখি দাদার কাছে কি কি রয়েছে না রয়েছে। তো এই দাদার ফোন নাম্বারও নিয়ে নিয়েছি, বলেছি যে পরে যোগাযোগ করব, যদি সত্যিই খুব ভালো খেতে হয় অবশ্যই যোগাযোগ করে তোমার থেকে নেব। আর সত্যি কথা বলতে গেলে এই ঘি এবং ক্ষীর দই আর ক্ষীরটা অসাধারণ ছিল। মানে মানে অনেক অনেক দই বলো, অনেক ক্ষীর বলো, অনেক কিছু খেয়েছি, মানে অনেক জায়গা থেকে এগুলো খেয়েছি বা ঘি আমরা কিনি সচরাচর, কিন্তু এই রকম ফ্রেগরেন্স, এরকম ফ্লেভার, এইরকম জিনিসটা, মানে অ্যাকচুয়াল যে জিনিসটা যেরকম হওয়ার সেই খাঁটি জিনিসটা কিন্তু থাকে না। তো আমি এখানে আড়াইশো ঘি নিয়ে নিয়েছিলাম, আড়াইশো ঘি নিয়েছি, যেটা নিয়েছে হচ্ছে একশো ষাট টাকা। আর তোমার আড়াইশো গ্রাম দই নিয়েছিলাম, এই সাড়ে ছশো গ্রাম দই নিয়েছিলাম, সাড়ে ছশো গ্রামের দইয়ের দাম হচ্ছে একশো ষাট টাকা। তো কেনাকাটি করে বাড়িতে সমস্ত কাজবাজ মিটিয়ে বাজারে চলে এসেছি। আর এই দেখো বাজারে এসে একদম জ্যান্ত কাতলা কিনে নিয়ে যাচ্ছিলাম। আজকে বাজারে গিয়ে আমি আর ভাই জ্যান্ত কাতলা কিনে এনেছি। দিয়ে এখানে দেখো অল্প অল্প গাছ বেরোচ্ছে, এখনও বেরোয়নি। আর এখানে মা কিন্তু এই যে দোহারটা, তারপর কম্বলটা রোদে দিয়ে নিয়েছে একটুখানি। আজকে বেশ ভালো রোদ উঠেছে তাই জন্য আর কি। আর গাঁদা ফুলের গাছগুলো কিন্তু একদম ধরে গেছে বন্ধুরা, একদম সেট হয়ে গেছে, বেশ ভালো ফুলও এসছে দেখো।
এই যে আর একটা ফুলও ফুটে গেছে এখানে বারো মাসের যে গাঁদাটা সেটাতে। তো আজকের ব্লগটা বেশি খুব একটা বড় হচ্ছে না, ছোটোর মধ্যে রাখার চেষ্টা করেছি, কারণ হচ্ছে ছোটোর মধ্যে ব্লগগুলো না অনেকেই পছন্দ করে, কারোর কাছে অনেক বেশি টাইম নেই যে অনেকটা সময়ের যে ব্লগগুলো সেগুলো দেখবে, তার জন্য ছোট ব্লগ রাখার চেষ্টা করছি। আর এখানে দেখো, এখানে আমি এই লঙ্কাগুলো না তুলে নেব, কারণ আজকে এই লঙ্কাগুলো তুলবো এই কারণেই, এই লঙ্কাগুলো বেশ বড় হয়েছে, বেশ অনেক দিন ধরে গাছে রয়েছে, বেশ সরি মোটা মোটাও হয়ে গেছে, মানে পুরুষ্টু হয়ে গেছে। তো বাকি লঙ্কা আস্তে আস্তে এগুলো একদমই পেকে যাবে, তাই জন্য আর কি তুলে নিলাম। আজকে যেহেতু মাছের ঝাল হবে, আলু পোস্ত হবে, আর হ্যাঁ বাটা মাছও কিনে এনেছি আজকে, তো আজকে বাটা মাছের ঝাল হবে, আলু পেঁয়াজ পোস্ত হবে আর বিউলির ডাল, এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো কুড়ি টাকার পোস্তর প্যাকেটও কিনে এনেছি, কারণ পোস্তর যা দাম বেড়েছে আর প্রত্যেকটা জিনিস বাজারে মানে আগুন ছোঁয়া দাম প্রতিটা জিনিসের, সেটা হোক শাকসবজি, সেটা হোক আলু, সেটা হোক মাছ, মানে প্রতিটা জিনিস, হেন কোনো জিনিস নেই যে বাজারে যেটা দাম কম, ঠিক আছে। তো যাই হোক, চলো বাটা মাছগুলো ধুয়ে নিই, এখানে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে দেন জানি না তোমাদের সামনে আসতে পারবো কি না, কিন্তু তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আর কেমন লাগলো সেটা জানিও। আর বাটা মাছের যে সাইজগুলো, এগুলো একদম টাটকা বাটা মাছ ছিল, চারশো পঁয়ত্রিশ গ্রাম ওজন হয়েছিল, পাঁচ পিস মাছ ছিল, এই রকম সাইজ, সাইজগুলো জাস্ট দেখো, অসাধারণ সাইজের মাছ ছিল, একদম টাটকা। দাম নিয়েছে মাত্র একশো টাকা, এইটাই যা সস্তায় পেয়েছি, একদম একশো টাকায় পাঁচ পিস বাটা মাছ, তাও আবার টাটকা একদম ছিল, আর এইরকম সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজ ছিল, ঠিক আছে। আর কাতলা মাছটাও খুব একটা বেশি দাম নেয়নি, দুশো কুড়ি টাকা কিলো ছিল, তো এক কিলো দুশো গ্রাম মতন ওজন হয়েছিল। তো আমার দাম নিয়েছিল মোটামুটি ওই আড়াইশো, দুশো সত্তর টাকা, দুশো ছিয়াত্তর টাকা, দুশো ছিয়াত্তর টাকা দাম নিয়েছিল। আর বাটা মাছটা একশো টাকা, মানে টোটাল তিনশো ছিয়াত্তর টাকার মাছ কেনা হয়েছে, ঠিক আছে। আর সবজি তো আগের দিন তোমরা দেখিয়েছিলে, বাজার থেকে এনে রেখেছিলাম সবজি। তো যাই হোক, এই মাছের ব্যাগটা কিনেছিলাম বাজার থেকে দশ টাকা দিয়ে। তো এই মাছের ব্যাগটা থাকলে না, ছোট ব্যাগগুলো একটা আমিষের ব্যাগ থাকলে সুবিধাই হয়, মাছ বলো মাংস বলো সেগুলো নেওয়া যায়, কারণ আলুর ব্যাগে বা সবজি আনার ব্যাগে সবসময় নেওয়াটা পসিবল হয় না, অনেক জিনিসের মধ্যে চাপা পড়ে যায়। তাই তো চলো মাছগুলো ধোয়া ধুই করে নিই, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
তো এখানে মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে মাছের তেলটাও করে ফেলবো, ওই যে পোনা মাছের তেলটা করে ফেলবো, একদম টাটকা ছিল তাই তেলটা রেখে দেবো না, মাছগুলো রেখে দেবো। এখানে ভাত অলরেডি হয়ে গেছে, আর বিউলির ডালও করে নিয়েছি, বিউলির ডালটা ওইদিকে রেখেছি ওই বাটিটায়। তো মাছগুলো আগে ভেজে নেবো, ঠিক আছে। বিউলির ডাল কিন্তু সাঁতলানো হয়ে গেছে। আর এই মাছগুলো একদম ধুয়ে রেখে দিয়েছি, একটু জল ঝরতে দিয়েছি, দিয়ে এবার তুলে দেবো জলটা ঝরে গেলে। আর এখানে মাছগুলো এবারে এক এক করে ভেজে নিচ্ছি। তো মানে কি বলবো, বাটা মাছগুলো এত ভালো ছিল এবং টাটকা মাছের যে এত সুন্দর টেস্ট, এটা তো আমি পরে ভিডিওটা ভয়েস ওভার দিয়ে ছাড়ছি, কিন্তু সত্যি বন্ধুরা মানে এত ভালো মাছটা ছিল যে কি বলবো। হয়তো আমাদের এখানে এই বালিবাজারের জিনিসের দাম একটু বেশি নেয়, বাট যে জিনিসটা আমরা কিনে আনি সেটা কিন্তু একদম খুব ভালো মানের একটা জিনিস মানে খেতে পারি, ঠিক আছে। তো যাই হোক, চলো তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আবারও বলছি, অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার এই পেজটাকে একটু ফলো করে দিও, ঠিক আছে। আর যারা মানে ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা একবার হলেও ভিজিট করবে। আমার কিন্তু পেজে ফেসবুক মানে ইউটিউবের যে লিঙ্কটা সেটা দেওয়া রয়েছে, তোমরা চেক করে নিতে পারো। আর এখানে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, এখানে আলু পেঁয়াজ পোস্তটা হচ্ছে। এখানে দেখো মাছের তেল হয়ে গেছে, মাছের তেলটা করে রেখেছি। আর ওইদিকে আছে তোমার ডাল রয়েছে, এই যে এখানে ডালটা বিউলির ডালটা রয়েছে। আর ওইখানে বাটা মাছের ঝালটাও হয়ে গেছে, রেখে দিয়েছি। তো আজকে দুপুরের মেনু তো দেখিয়েই দিলাম, এটাই হচ্ছে। তো খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকে কিন্তু ভিডিওটা খাওয়া দাওয়া পর্যন্তই রেখেছি, আর রাত অবধি একদম বেশি বড় করে দেখাইনি, কারণ আজকে সেরম খুব একটা কিছু দেখানোর কিছু ছিল না। যতটুকু সারাদিনে যা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর আশা করছি তোমাদেরও সেটা ভালো লাগলো। তো আলু পোস্তর জলটা একটুখানি মানে মেরে নেব, আলুগুলো এখনও সেদ্ধ হবে। তো পোস্ত দিয়ে একদম আলু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপর জল দিয়েছি পরিমাণ মতন, যাতে আলুটা সেদ্ধ হয়। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম হালকা, মানে একটাই গোটা পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিইনি, কারণ আলু পেঁয়াজ পোস্তই খুব একটা বেশি পেঁয়াজ ভালো লাগে না আর কি। তো যাই হোক, চলো দুপুরবেলা স্নান টান করে নিয়েছি, দিয়ে খাওয়া দাওয়ার টাইম এখন বাজলো হচ্ছে পৌনে তিনটে। আর এখানে মাছের তেলটা প্রথম পাতে নিয়ে নিচ্ছি।
দেখো আমি নিচ্ছি ফার্স্টে, কিন্তু মাও নিয়েছিল, তো সেটা আর দেখানো হয়নি। আমি শুধু আমার খাওয়াটুকুই দেখাচ্ছি, কারণ সবসময় তো আমার মা কমফোর্টেবল হয় না। তো চলো আজকে এতটুকুই। Thank you so much আমার পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।